নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বুধবার, আর এখন বাজে বিকেল ওই 5:30টার মতো। আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়ছি হচ্ছে তোমার একটু শাক সবজি আর ঘরের টুকিটাকি কিছু জিনিস আনার উদ্দেশ্যে। জানো তো, বহু দিন পর তিনজনে মিলে এইভাবে আমরা শপিং করতে যাচ্ছি। নাহলে এখন কি হয়ে ওঠে জানো, আমি নিয়ে আসি হয় বাজার করে, নাহলে সঙ্গী নিয়ে আসে বাজার করে, কিন্তু তিনজনের একসাথে বাজার যেয়ে হয়ে ওঠে না। যাই হোক, চলো বেশি দূরে যাব না, আমাদের বাড়ির পাশে যে মার্কেটটা আছে এজলি মার্কেট, সেখানে যাব, সেখান থেকে গিয়ে শপিং করে নিয়ে চলে আসবো। আর দেখো ওয়েদারটা ভারী সুন্দর আছে, 5:30 বাজছে কে বলবে, একদম দারুণ রৌদ্রোজ্জ্বল একটা ওয়েদার, আর বেশ ভালো পরিমাণ গরমও লাগছে। টেম্পারেচারটা চলছে দেখলাম ওই 22 ডিগ্রি থেকে 26 ডিগ্রির আশেপাশেই এখন আছে। রোদের জোর দেখে বুঝতেই পারছো। আর এখানে রোদের জোরটা জানো তো খুব তীক্ষ্ণ হয়ে থাকে, মানে রোদ উঠলেই সেটা স্কিনে গিয়ে বেশ ভালো পরিমাণে লাগে। চামড়া টামড়া ওই খানিকক্ষণ 5 থেকে 10 মিনিট মতো থাকলেই একদম চামড়া পুড়িয়ে দেয় রোদে। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি তোমার হচ্ছে মার্কেটে। তা আমাদের বাড়ির পাশেই, আমরা থাকি হচ্ছে ম্যানচেস্টারের স্টকপোর্টে, স্টকপোর্টে বাড়ির পাশেই আছে হচ্ছে তোমার এজলি মার্কেটে। এখানে আছে কোঅপ। কোঅপ থেকেই আজকে আমরা নেব ঘরের শাক সবজি নেব, ফলমূল নেব, তার সাথে একটু চিকেনও নেব। তা চলো আজকে শেয়ার করি এখানে বাজার দর কেমন চলছে, কেমন দরে এখন এখানকার জিনিসপত্র বিক্রি হচ্ছে। তা কোঅপে ঢুকেই সুন্দর সুন্দর বুকেগুলো সামনেই দেখতে পেয়ে গেলাম। এগুলো ওই 4 পাউন্ড, 5 পাউন্ড, 6 পাউন্ড এরকম দাম আছে হচ্ছে তোমার এই বুকেগুলো। আজকে এই ফুল আর নেবো না, নেবো হচ্ছে শাক সবজি, চিকেন, তার সাথে ব্রেড, এই সমস্ত জিনিসপত্রগুলো আজকে নেব। চলো আজকে মেনলি শেয়ার করি এখানে বাজার দর, মানে শাকসবজির বাজার দরটা কেমন রয়েছে। চলো শুরু করে দিই কেনাকাটা। তো এই যে প্রথমে ঢুকিয়ে নিয়ে নিচ্ছি হচ্ছে তোমার পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো এরকম ছোট্ট ছোট্ট বাঞ্চ করে বিক্রি হয়, আর এক একটা বাঞ্চের তোমার হচ্ছে পিস হচ্ছে তোমার 65p, মানে আমাদের ভারতীয় টাকা অনুযায়ী এক একটা ওইরকম ছোট ছোট বাঞ্চের দাম হচ্ছে তোমার 65 টাকা। তারপর রয়েছে এখানে পালং শাক। পালং শাকে এরকম প্যাকেট করা আছে, এক একটা প্যাকেটের দাম হচ্ছে 2.20 পাউন্ড, মানে ওই ভারতীয় টাকা অনুযায়ী 220 টাকার মতো। আর এই পালং শাকটার কেজি পড়ে হচ্ছে তোমার ওই আমাদের ভারতীয় টাকা অনুযায়ী 750 টাকা কেজি পড়ছে পালং শাকটা। তারপরে এখন একটু নিয়ে নিচ্ছি হচ্ছে তোমার ক্যাপসিকাম। তিনটে কালারের ক্যাপসিকামের একটা প্যাকেটের মধ্যে আছে, আর এক একটা করে পিসে আছে, একটা তোমার ইয়েলো বেল পেপার, একটা রেড বেল পেপার, আর তার সাথে একটা ক্যাপসিকাম। এই প্যাকেটটার দাম পড়ছে হচ্ছে, তিনটে ক্যাপসিকামের দাম পড়ছে হচ্ছে 1.90 পাউন্ড, মানে আমাদের ভারতীয় টাকা অনুযায়ী ওই 200 টাকার কাছাকাছি।
তারপরে এখান থেকে নিচ্ছে হচ্ছে শসা। এক একটা শসার পিস হচ্ছে তোমার 90 টাকা করে, ভারতীয় টাকা অনুযায়ী 90 টাকা করে এক একটা শসার পিস। আর এখানে হচ্ছে 90 পেন্স। তারপর আসি টমেটো। টমেটো এখানে এই যে খোলা টমেটো রয়েছে, টমেটো বিভিন্ন ধরনের পাওয়া যায়, কোনোটা প্যাকেটে বিক্রি হয়, খোলা টমেটো বিক্রি হয়। তাই এই খোলা টমেটোই বলি, খোলা টমেটোটা কেজি হচ্ছে ওই 220 টাকার মতো কেজি। তারপরে এখন আমাদের লাগবে হচ্ছে তোমার বেগুন। বেগুনের যেমন এক একটা পিস বেগুনের দাম পড়ছে আমাদের ভারতীয় টাকা অনুযায়ী 100 টাকা, মানে এখানকার পাউন্ড অনুযায়ী হচ্ছে তোমার 1 পাউন্ড। কিন্তু বেগুনগুলো খুবই সুন্দর। এখন নেব হচ্ছে একটু স্ট্রবেরি। স্ট্রবেরিগুলোর ওয়েট আছে এক একটা প্যাকেটে ওই 400 গ্রাম মতো, 400 থেকে 500 গ্রাম মতো আছে। আর ভারতীয় টাকা অনুযায়ী 400 গ্রাম স্ট্রবেরির দাম পড়ছে হচ্ছে ওই 400 টাকার কাছাকাছি। এখানে আছে হচ্ছে আঙুর। তা আঙুরগুলো দুটো রঙের আঙুর মিক্সড করে বিক্রি হচ্ছে। আঙুরগুলোর দাম পড়ছে ভারতীয় টাকা অনুযায়ী ওই 220 টাকার মতো। তা এখানে ওই এক একটা প্যাকেট আঙুরের ওজন আছে হচ্ছে তোমার ওই 400 থেকে 500 গ্রাম। তারপর তিয়াস তো সামনেই দেখতে পেয়ে গেল চকলেট, একটা চকলেট উঠিয়ে নিল। তারপর আমি আবার কিনতে চলে এলাম হচ্ছে তোমার অরেঞ্জ, কারণ তিয়াস অরেঞ্জ, আঙুর এসবগুলো খেতেই বেশি ভালোবাসে। তা এই যে অরেঞ্জের প্যাকেট দেখতে পাচ্ছ, প্যাকেট করে বিক্রি হচ্ছে, এটার ওজন আছে ওই 400 থেকে 500 গ্রাম মতো। আর দাম পড়ে যাবে হচ্ছে 1.75 পাউন্ড, মানে হচ্ছে ভারতীয় টাকা অনুযায়ী 180 টাকার মতো। এখানে রয়েছে দেখো খুব সুন্দর সুন্দর লেবু, যেটা আমাদের লেবু বলে লেমন, সেই লেমন রয়েছে। লেমনের পার পিস পড়ছে হচ্ছে তোমার 40 টাকা, ভারতীয় টাকা অনুযায়ী 40 টাকা। তারপরে এখানে নিতে চলে এলাম হচ্ছে আমাদের সবথেকে প্রিয় জিনিস, যেটা হচ্ছে তোমার মাশরুম। মাশরুম তো এখানে বিভিন্ন ভ্যারাইটির পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাশরুম এখানে পাওয়া যায়। তো এখান থেকে একটা 1 পাউন্ড দিয়ে একটা মাশরুমের প্যাকেট নিয়ে নিলাম, মানে হচ্ছে 100 টাকা একটা মাশরুমের প্যাকেট পড়লো। ওই যেটাই ছিল ওই 300 থেকে 400 গ্রাম মতো, সেই প্যাকেট একটা মাশরুম নিয়ে নিলাম। তারপরে নিতে চলে এলাম গাজর। গাজরের কেজি হচ্ছে তোমার 2.60 পাউন্ড, মানে হচ্ছে ভারতীয় টাকা অনুযায়ী 260 টাকা কেজি হচ্ছে তোমার গাজর। গাজরগুলোও কিন্তু এখানে দারুণ সুন্দর হয়ে থাকে। আর পাশেই রয়েছে দেখতে পাচ্ছ ব্রোকলি। ব্রোকলিগুলোর এক একটা ব্রোকলির পিস হচ্ছে তোমার 80 টাকা। তারপরে এখানে রয়েছে আলু। আলু বিভিন্ন ধরনের আলু এখানে পাওয়া যায়। কোনোটার কেজি হয়ে থাকে তোমার 80 টাকা কেজি, 60 টাকা কেজি, 40 টাকা কেজি, এরকম বিভিন্ন ধরনের কেজি আলু পাওয়া যায়। এবার আসি বাঁধাকপি। বাঁধাকপির পিস রয়েছে এখানে, এই যে বাঁধাকপিটা রয়েছে সেটা হচ্ছে তোমার 95 টাকা পিস। আর এই দেখো ফুলকপি দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ফুলকপি, খুবই ফ্রেশ ফুলকপি।
এক একটা ফুলকপির পিস হচ্ছে তোমার 1 পাউন্ড, মানে ভারতীয় টাকা অনুযায়ী হচ্ছে তোমার 100 টাকা। এবার আসি পেঁয়াজের কথা। পেঁয়াজও এখানে বিভিন্ন ধরনের পেঁয়াজ পাওয়া যায়, কোনোটা 1 পাউন্ড 100 টাকা কেজি, কোনোটা 40 টাকা, কোনোটা 80 টাকা, বিভিন্ন ধরনের পেঁয়াজ এখানে পাওয়া যায়। যাই হোক, মোটামুটি আজকে যেটুকু কেনাকাটা করতে পারলাম, যেটুকু ভিডিও করতে পেরেছি, তারই বাজার দর তোমাদের সাথে শেয়ার করলাম। তা আমরা তো এখান থেকে যখন আমাদের টুকটাক জিনিসপত্রগুলো দরকার হয়ে থাকে তখন এটা আমরা পাশেই আমাদের যে কোঅপটা আছে সেখান থেকে নিয়ে আসি। আর একবার তোমাদের সাথে শেয়ার করব, আমরা যখন ওয়ার্ল্ড ওয়াইড মানে এখানে বাঙালি শপিং সেন্টার যেটা, সেখান থেকে আমরা যখন বাঙালি সবজিপত্র নিয়ে আসি সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে সবজিগুলো দেখলে সেগুলো এখানে খুবই ফ্রেশ পাওয়া যায়। আর আমাদের দেশ থেকে বা বাংলাদেশ থেকে যে সবজিগুলো নিয়ে আসে বাঙালি সবজিপত্র, সেগুলোর রেটগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। সেগুলো যেদিন আমরা কিনতে যাব সেদিন তোমাদের সাথে শেয়ার করব সেই রেটগুলো। তো এখানে ঘরে নেওয়া ছিল একটু চিকেন নিলাম, তার সাথে নিলাম হচ্ছে তোমার তিয়াস নিল হচ্ছে দই, কারণ দইটা আমরা খাবারে অনেক ইউজ করে থাকি। তারপরে এখানে নেব হচ্ছে তোমার একটু পাস্তা। তিয়াস এখান থেকে ওর পছন্দ মতো একটা পাস্তা চুজ করে নিচ্ছে, কারণ মাঝে মধ্যেই জানো শনি রবিবার ওকে একটু পাস্তা বা ম্যাগি বানিয়ে দিতে হয়, তাহলে ওর খুব ভালো লাগে। তা সেটাই ও ওর পছন্দ মতো একটা নিয়ে নিচ্ছে। তা এখানে পাস্তা, ম্যাগি এগুলো বিভিন্ন ভ্যারাইটি পাওয়া যায়। পাস্তা বলো, ম্যাগি বলো, তার সাথে ব্রেড, বাটার, বিভিন্ন ধরনের ফ্রোজেন ফুড, মানে এগুলো এখানে ভ্যারাইটির শেষ থাকে না। শুধু ভ্যারাইটি কম পাওয়া যায় সেটা হচ্ছে শাকসবজি, সেটা মানে আমাদের বাঙালি শাকসবজিগুলো খুবই কম ভ্যারাইটি পাওয়া যায়।
তিয়াস, এ তিয়াস, হাগিস পরবি?
না।
প্যাম্পাস পরবি?
না।
ছোটবেলায় অনেক পরতিস, চল না একটা পরা।
না।
ওর মধ্যেই শুশু করবি?
না, আমার ভালো লাগে।
ভালো লাগে না? কেন?
বড় হয়ে গেছি।
বড় হয়ে গেছিস? না না, তুই ছোটই আছিস আমার কাছে, ছোট ছোটই আছিস। বড় আছিস? কতটা বড় হয়ে গেছিস?
6 years, 7 years হতে যাচ্ছি।
7 ইয়ার্স হতে যাবে? আচ্ছা, ও বড় হয়ে গেছে, হাগিস পরবে না। চিপস খাবি? হ্যাঁ, তাহলে তুই তো বড় হয়ে গেছিস।
হ্যাঁ, চিপস বড়দের জিনিস।
না, চিপস বাচ্চারা খায়।
না, বড়দের জিনিস।
না, চিপস বাচ্চারা খায়।
না, বড়দের।
তুই তো বড় হয়ে গেছিস।
এইগুলো বড়দের জন্য।
তুই ওগুলো চিপস বাচ্চাদের, সব বেবিদের।
না, তাহলে বাচ্চা বাচ্চা আবার বলেছে না, তুমি হচ্ছে বাচ্চা।
আমি বাচ্চা?
হ্যাঁ।
আচ্ছা, আমি কার বাচ্চা? আমি কার বাচ্চা?
আমি দিদান।
দিদান?
হ্যাঁ।
দিদান কে হয়?
দিতাম তোমার?
হুম?
মা।
মা।
তারপর রয়েছে এখানে বিভিন্ন ধরনের চিপস। তিয়াস বাজারে ঘুরতে আসবে, তার সাথে চিপস, জুস, এসব চকলেট, এইসব জিনিসগুলো নেবে না, ও কেনাকাটা করতে আসবে, সেটা তো হতেই পারে না। যাই হোক, এখান থেকে ওর পছন্দ মতো নিয়ে নিচ্ছে হচ্ছে একটা চিপসের বস্তা বলি, সেই বস্তা, মানে ওই যে নিচে দেখতে পাচ্ছ, ওর মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারে চিপস থাকে। তো সেটাকে আমি বলি ওর বস্তা, আর ও বস্তাটাকে যেই বলেছি এটা বস্তা, সেটাকেই ও মাথায় করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, এখন সমস্ত কেনাকাটা কমপ্লিট। সঙ্গীত এখানে বিলও করছে। এবার বিল করে আস্তে আস্তে সমস্ত ব্যাগে ঢুকিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তা কেমন লাগলো তোমাদের এই ব্রিটিশ শাক সবজি রেট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কোনো রকম ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পেজটাকেও একটু ফলো করে দিও।